আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও দেখাবো, যে ভিডিওটা আমার আগে করা ছিল। আমাদের নতুন প্রজন্মের নতুন বাংলাদেশটা কীরকম, এটাই আমি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। বিগত শেখ হাসিনা সরকার যাওয়ার পরে বন্যা যে হয়েছে, ওই বন্যার মাঝে এটা ঢাকা ভার্সিটির মাঝে ত্রাণ তহবিলে গেছিলাম একটু ঘোরাফেরা প্লাস কিছু টাকা দেওয়ার জন্য। তো ওই সময়ের ভিডিও এটা। শেখ হাসিনা সরকার যাওয়ার পরে যে জিনিসটা আমাদের বাংলাদেশে মানে নতুন প্রজন্মের নতুন বাংলাদেশ কীরকম, এটা দেখার জন্য গেছিলাম। এরকম বন্যা আমাদের বাংলাদেশে প্রায় সময় হয়ে থাকে, কিন্তু এবার যে বন্যাটা হয়েছে এটা নজিরবিহীন, কারণ এটা ইচ্ছা করে করা হয়েছে ভারত থেকে। তো এই বন্যার সময় মানুষ দেশকে কতটুক ভালোবাসে তার প্রমাণ এই ভিডিওর মাঝে। অনেক মানুষ লাইন ধরে দাঁড়ায় রয়েছে টাকা দেওয়ার জন্য। এর আগে সরকারের আমলেও মানুষের টাকা পয়সা দিছে, দেয় না যে এমন কোনো কথা না, কিন্তু এই আমলে সবচেয়ে বেশি দিছে, যে যতটুকু পারছে। আপনার রিক্সাওয়ালা থেকে ধইরা ভিক্ষুক থেকে ধইরা সবাই আসছে টাকা দেওয়ার জন্য। ঢাকা ভার্সিটির মাঝে মানুষ লাইন ধরে দাঁড়ায় রয়েছে টাকা দেওয়ার জন্য। মানে নিজের দেশে কতটুকু ভালোবাসে মানুষ এটার প্রমাণ দেখাইছে যে হ্যাঁ, আমাদের দেশে আমরা অনেক ভালোবাসি। নতুন প্রজন্মের নতুন বাংলাদেশ এইটাই। আগের আমলের শেখ হাসিনা আমলের বাংলাদেশ আর এটা নতুন প্রজন্মের নতুন বাংলাদেশ, অনেক ডিফারেন্স, অনেক। Love you Bangladesh.